বেমারিটা যে, এটা তোমার কি হয়?
মা হয়।
মা হয়। না, মা যে, মা ডাকতে মানে কিরম লাগে?
মা ডাকটা বহুত মধু।
বহুত মধু লাগে না? যার মা নাই?
যার মা নাই, হার পৃথিবীত কিছুই নাই।
অন তোমার মা আছে, অন তোমার কিরম লাগে?
আমার বহুত শান্তি।
বহুত শান্তি লাগে। আচ্ছা, অন তোমার মা লেগে কি চাও, মানে দর্শক বন্ধুরা যে ভিডিওটা দেখাইবা, মানে কি চাও?
দর্শকের সাপোর্ট চাই।
কি সাপোর্ট লাগে?
কি সাপোর্ট? আমার মার চোখের বেমার, মানে এটা ডাক্তারে ভালো না, নেপাল নিন লাগে, অন্ত আমি অসহায়, আমি কইতে দেন। আমারও জিফুতাইন আছে তিনটা, বাগানো কাম করে খাই, কইতে দেন আমি।
আত্মীয় স্বজন কিবা?
আত্মীয় স্বজন নাই, ছয়টা ভাই আছেন, ছয়টা ভাই মরছে, আমিও অসহায়, অন আমার আর কিছুই নাই, আমার একটা মাই আছে, আর কিছু নাই।
অন কি দর্শকের সাপোর্ট লাগে?
দর্শকের সাপোর্ট চাই।
এই এলাকার ভিতরে তারাই গরিব আছে, আর এই যে দেখলে মানে মায়া লাগে, এই যে কান্দাকুটি করতেছে, দেখলে বহুত মায়া লাগে। কি কইবার চাইতেছে?
দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই।
তো দর্শক বন্ধুরা, দেখতাছুন কান্দাকুটি।
দুনিয়ার মধ্যে বাপ ভাই, দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই।
অন কি দর্শকের সাপোর্ট লাগে?
হ্যাঁ।
সাহায্য লাগে?
হ্যাঁ।
তো দর্শক বন্ধু করে কও, যারা নাকি আঙ্গর ভিডিও দেখবো, ভিডিও দেখে এরা সাহায্য করবো, তা করে কিছু কইবার।
দুনিয়ার মধ্যে কিছু নাই, বাপ ভাই কিছু নাই। তোমরা যদি সহায়তা দাও, তাই ভালাই হইতো। আমরা একটু দেখ, ই করতাম, খাইতাম, দেখতাম, চিকিৎসা করতাম।
কি কি বেমার আছে?
বেমারটা মানে চোখের বেমার, নার্ভের আছে, হাত পাও শরীর কাঁপে, বাইরে হইতারে না করতে।
এনো ডাক্তারে কিছু কইছে?
দূরে দূরে নিন লাগে।
আচ্ছা, এনো ডাক্তারে কিছু কইছে?
এনোর ডাক্তারে পাইতো না বলে না করছে।
অন কইলে যে লাগে নেপাল?
নেপাল।
নেপাল লই গেলে তো বহুত টেকার বাজেট।
বহুত টেকার বাজেট, তখন আমার তো পয়সা কড়ি নাই।
আচ্ছা, দর্শক বন্ধুরা তো দেখছুন, সবে শুনছুন, একটা ঝি আছে এই বেমারি জনের। তো এই যে একটা ঘর আছে, যে ঘরটা আমরা দেখাই দিতেছি, এই দেখুন ঘরটা, এই ঘরের মধ্যে সবকিছু করে, থা থাই মানে যত ই আছে সব এই ঘরের মধ্যে। ঘরটা দেখাই দিন। তো ঘরটা তো দেখবারই পাইছুন, এই যে একটা, এই দেখুন একটা রানবার একটা চুলা আছে, কিন্তু এটার মধ্যে কয়দিন ধরে আগুন জ্বলে না, এটা কিন্তু আমরা নিজেই কইতে পারি না। এই যে এই বিছনাটার মাঝে থাকে, দেখুন অবস্থাটা, এই কাপড় যা আছে, সব কাপড় কিনে সব মানে ছিঁড়া ফাড়া আর কি। গরম মেঘ আইলে এই যে দেখুন, এই যে এই সাইডটাতে কিন্তু এবার মেঘও পড়ে।
আমার দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যে যেরকম পারো নিজের উপরে দেখুন একটা নম্বর দেওয়া আছে, Google pay, Paytm নম্বর দেওয়া আছে বা কিউআর কোড দেওয়া আছে, এটার মধ্যে আপনারা গুগল পে করবেন। যে কোনো পয়সা 10-20 টিয়া মানে যে যেরকম পাইন, 10 টিয়া, 20 টিয়া, 30 টিয়া বলে কোনো কথা না, যে যেরকম পাইন। আর যে মানে ওকে মানে দিবার পাইতেছে না, তারার একটা অনুরোধ করতেছি আমি, তারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে আন্য 10-20 টিয়া না দিবার হইলেও যাতে আন্যের বন্ধুরা শেয়ারের জন্য বন্ধুরা ভিডিওটা পাইয়া হাইরা যাতে 10-20 টিয়া দান করবার পা। এই নুয়ে একজন মায়ের মতন দেখলে মানে বহুত মায়া লাগে, মার মতন। আমার মা আর আন্যগর মা কোনো কথা নাই, মা তো মাই। একটা ঈদ আইতেছে সামনে, ঈদের মাঝে কোনো কাপড় কিনে কিছু লইবার পাইছে না, বহুত মনে মাঝে খারাপ লাগতেছে। আটটা কিবা কাঁপতেছে যে, এটা কিন্তু বহুত সমস্যা। কিন্তু চোখে যদি দেখা পাইতো তাও মানে কিবা একটা করে খাইবার হয়তো, কিন্তু চোখে একদম বিলকুল দেখা না। তাই বলে আইনে করে আতবাও ধরে কইতাছি, আমি কোনো ভিডিওর মধ্যে ভিডিও বানাইছি বহুত, কিন্তু কোনো ভিডিওর মধ্যে আতবাও ধরছি না। দর্শক বন্ধুরা, আইনে করে আতবাও ধরে কইতাছি, এই ভিডিওটার মধ্যে আইনের বহুত সাপোর্ট করুন, যে বহুত শেয়ার করবেন, আর যে যেরমই পান ভিডিওটা দেখে শেয়ার করবেন। 10-20 টিয়া মানে এটা কোনো নিরেক নাই বলে উমুকে অত দিব, মানে এক টিয়া থেকে যতটুক পারুন অতটুক সহায় করবেন, তাই ঈদটাও করবার পা, আর যাতে চিকিৎসাটাও করবার পা, আর নেপাল যাবে যাতে সুবিধা পা। তে মার দোয়া এনে ঘরে তো চাই, মার দোয়া বড় দোয়া, সবচেয়ে থেকে বড় দোয়া হচ্ছে মার দোয়া। মার দোয়া ছাড়া কিছু দুনিয়াতে কিছুই নাই। তে মাটা যদি বাচ্চা থেকে যদি দোয়া করে, যা জানে পয়সা দেয়, তা করবে, দোয়া যদি করে, তো এটা এ দুনিয়াত না, এই দুনিয়াতেও কামে দিব, আখিরাতেও কামে দিব। তো দর্শক বন্ধুরা, এটাই আমি কইবার চাই, যত পারুন তত ভিডিওটা শেয়ার করবেন। আর ঈদের আগে মানে চিকিৎসা করবার চেষ্টা করতেছি আমরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।